আমরা আস্তে আস্তে কথা বলছি কারণ ওরা জানতে না পারে।
কেন?
Hello everyone, welcome back to our channel Daily Duo with Sanchita and Gourab. তো আজকে আমাদের জন্য একটা দারুণ খুশির খবর আছে, আর এই খুশির খবরটা শুনে আমাদের ফ্যামিলির কি রিয়াকশন সেটাও তোমাদের ধীরে ধীরে দেখাচ্ছি।
এক্সপেক্টেড শুধু সারপ্রাইজ দিয়ে যাচ্ছে।
তোমার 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 কি?
আমি এখন এক্সাইটমেন্ট দেখাবো না, একটু সময় নিই, আর কিছুদিন তারপর দেখো।
হ্যাঁ, দারুণ একটা খবর পেয়েছি।
খবরটা খুব আনএক্সপেক্টেড, বাট আমরা শুনেছি প্রায় এক ঘন্টা হতে চললো। আজকে দাদু কথায় কথায় আমাদেরকে রিভেল করলো, তুই নাকি বাবা হতে চলেছিস, মানে তুই বাবা হয়ে গেছিস অলরেডি, আর তুই এটা আমাদের কাছ দিয়ে লুকিয়েছিস। সেটা প্রচুর আনএক্সপেক্টেড, বাট ঠিক আছে।
সবাই সবাই রেগে আছি, প্রচুর মার খাবে, প্রচুর প্রচুর।
হ্যাঁ, প্রচুর মার খাবি। আর রূপসা দি বলবো না, মানাচ্ছে না, রূপসা বৌদি, ছোট বৌদি, বৌদি ভাই, পুরো আনএক্সপেক্টেড, বাট খুব ভালো লাগলো শুনে।
বৌদি
আমি পিপি হচ্ছি।
বিশাল হ্যাপি আমরা। তো খবরটা পাওয়ার সাথে সাথেই আমরা একটা প্ল্যান করি ওদের সারপ্রাইজ দেওয়ার জন্য। আমি একটা ছোট্ট কেক বানাই আর ঠিক করি ওদের বাড়িতে গিয়ে ওদেরকে একটা সারপ্রাইজ দেবো। এখন আছি লিফটে, ওর জন্য একটা সারপ্রাইজ প্ল্যান আছে, কিছু বানিয়ে এনেছি ওর জন্য। তো কতটা এক্সাইটেড হয় ও দেখবো।
এখন সারপ্রাইজ প্ল্যানের মধ্যে ওর গেটের বাইরেই আমরা সব সাজাচ্ছি। কেকটা এখন খোলা হবে, খুলে ওর হাতে দেওয়া হবে। ওর রিয়াকশন ভিডিও মেন এটা, দেখবো কি করে। সব রেডি হচ্ছে। আমার হাতে প্রীতি সাই খাট হ্যায়। দাদা দাদা তুমি এটা
আমরা এখান আমরা এদিক দিয়ে সরে যাই। এখন এসেছে ওদের ফ্ল্যাটে খাবার দিতে, ওনাকে আমরা আটকে দিয়েছি যে আমরা সারপ্রাইজটা অ্যারেঞ্জ করছি, পরে করবো। পাঁচ মিনিট ধরে উনি নক করেই যাচ্ছে, আবার গেট খুলছে না, আর আমরা এখানে এইভাবে দাঁড়িয়ে আছি।
তো এরা এখন রেডি। আমরা আস্তে আস্তে কথা বলছি কারণ ওরা জানতে না পারে কেকটা এটা। তো এখানে সব দাঁড়িয়ে আছে রেডি হয়ে। বাবার মা সুন্দর করে এখন দেখতে পাচ্ছি।
পাছা পাছাতে হাত বোলাচ্ছে।
কি রে, কিন্তু বাবা হচ্ছিস তো, কি চেঞ্জ হ। তো এরা এখন কেক কাটছে। ও সবাই আছে এখানে। রূপসা এখন থেকে এক ঘন্টা আগে বলেছিল যে কেক কাটবে।
এক সেকেন্ড, এক সেকেন্ড, দাঁড়া দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড, দাঁড়া দাঁড়া দাঁড়া।
সায়ন কি কি করবি আগে?
ইস,
কেন?
এটা তোকেই পরিষ্কার।
একবার আসতে দাও, তারপর দেখো।
বলছে ওটা দাদা ভাই ডিপার্টমেন্ট।
তো
মোবাইল ভেঙে।
ওটাই খেয়ে নিলে।
এই পিসিকে ফোন করলি না একবার?
পিস কি রে,
এই মুক্তগুলো আসল না নকল রে? ভাই আমি একটু খাওয়াচ্ছি, আমি খাওয়াতে পারি না।
নাটক করিস, নাটক করিস।
আরে আমি একটু
তো মুখে মাখাইনি, তোকে সাইডে এই দেখ দেখ দেখ, ওকে কোথায় লাগিয়েছি দেখ।
এটা ওটা মুখ না ভাই, প্লিজ। দেখা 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 দেখা, কোথায় লাগিয়েছি? তুই রিভেঞ্জ কেন নিবি তোর দাদার থেকে?
সেটাই তো লজ্জা করে না তোর?
তোমার এমন এমন জায়গায় কেক লাগাবো না,
হ্যাঁ।
আঙুল ঢুকিয়ে পরিষ্কার করতে হবে, তোকে লাগিয়ে দিয়েছি।
লাগিয়ে দিয়েছি আমি।
তো খবরটা এতই ভালো ছিল, আমরা এক্সাইটমেন্টে রূপসার রিয়াকশন ভিডিওটাই ক্যাপচার করতে ভুলে গেছি, কিন্তু লাস্টে কিছু পিক অ্যাড করে দিলাম সেই দিনের ছোটো ছোটো মুহূর্তের। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টিল then tata.